শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের ফলাফলের জন্য যে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন তাদের অপেক্ষার অবসান হচ্ছে আজই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমি এর আগেই একটা ভিডিওটির মাধ্যমে বলেছিলাম যে ফলাফল পনেরোই মে প্রকাশিত হবে। অনেকেই কিন্তু আজে বাজে কমেন্ট করেছিলেন। এখন তো আপনারা বুঝতে পারছেন যে ফলাফলটি আজকে প্রকাশিত হতে যাচ্ছে। প্রথম আলো এই নিউজটি করেছে, এটা আপনাদের সামনে উপস্থাপন করতেছে। তো আপনার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনাদের ফলাফলটি কখন প্রকাশিত হবে। আজ রাত আজ রাতে প্রকাশিত হবে, তবে কখন আপনার বিস্তারিত বুঝতে পারবেন। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ বলছে, আঠারোতম নিবন্ধনের যে প্রিলিমিনারি পরীক্ষার ফল নিয়ে তারা ব্যস্ত সময় পার করছে, ফল আজ বুধবার যে কোনো সময় প্রকাশিত হতে পারে। আঠারোতম নিবন্ধনে যে প্রিলিমিনারি পরীক্ষা নিয়েছে সেটির ফল নিয়ে উৎকণ্ঠা আছে চাকরি প্রার্থীদের। চাকরি প্রার্থীরা অনেকেই প্রথম আলোয় ফোন করে এ বিষয়ে খোঁজ নিয়েছেন। পরে প্রথম আলো থেকে এনটিআরসিতে যোগাযোগ করা হয় যোগাযোগ করা হয়েছে। ফল কবে হতে পারে জানতে চাইলে এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল্লাহিল আজম প্রথম আলোকে আজ বিকেলে বলেন, আমরা ফল প্রকাশের বিষয়ে কাজ করছি, এ নিয়ে ব্যস্ত আছি, আজই ফল প্রকাশিত হবে। সো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আজকেই আপনাদের ফলাফলটি প্রকাশিত হতে যাচ্ছে। সো ভিউয়ার্স, এই ধরনের সকল চাকরি পরীক্ষার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী লিখিত পরীক্ষা কবে হবে আপনারা আপনারা খুব শীঘ্রই এই চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন। যারা চাকরি প্রত্যাশী তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।